সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখেন আমাদের এলাকায় কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। যদিও বা আমার ওয়াটার প্রুফ ফোন না, তারপরে এই ফোনটা দেখা মানে ফোন দিয়ে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানে আমাদের গেটের সামনেই ফুল গাছটা একবারে বৃষ্টিতে শেষ হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে। তো আসলে আমি এখন বৃষ্টির মধ্যে যাচ্ছি আমার মায়ের কাছে। আমার মা আসলে বৃষ্টির মধ্যে কি করতেছে আপনাদের দেখাই। আসলে ওই দেখেন আমার মা হচ্ছে বৃষ্টির মধ্যে কার যেন, হ্যাঁ এই যে আমার মা হঠাৎ কার যেন কুশল নিচ্ছে। তো দেখি বলছে নাকি বৃষ্টির মধ্যে গোপনে কাজ সারতে চাল্লাই জানে, দেখি আসি। মা কই কয়া লিখছে নাকি
ওই কাটলাম লাতে কাম তো কি হারবো লাত কইছে তোর মামি কষে কাটিয়ে নিয়ে জানা
বৃষ্টির মধ্যে কয় কইছে মামরে? এই যে দর্শক বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দেখেন নানির নাতির প্রতি কি ভালোবাসা আর আমাদের নানির লাতির প্রতি কি ভালোবাসা। মানে আমার মা চরম ভালোবাসা, যে যেটাই বলুক, মানে আমার ছেলেদের অথবা আমার বড় বোনের ছেলে আছে, আমার মা মার হচ্ছে তিনটা লাতি, এটা তো লিসে কারি আর এখন দুইটি আছে,
একটা কাড়ি নিয়ে গেছে লাতিন আমার ছবি দেয় না।
এটা লিয়ে গেছে। আর আমার সওয়াল আর আমার বড় বোনের বড় ছেলে আছে। তো দেখেন মানে আমার সওয়াল
জামাই আমার কথাই শুনবে, এখন মানুষের কথা শুনে জামাই খারাপ হয়।
এতে কুশল কি দেখাইছে
আর মান খাবে
আরমান, আরমান সেই কাদা কানতেছে কুশল খাওয়ার জন্য। এই যে এটা হচ্ছে আমাদের এই মামিদের হচ্ছে কুশল, হ্যাঁ ওনাদের কুশল আমরা সবসময়ই খাই, ভালো মানুষ তারা। যাই হোক দেখেন আমাদের মনে করেন যে বৃষ্টির সেই অবস্থা খারাপ, থাক হয়ে যায় না।
পারবেন তাই বেঁচে যাচ্ছে লাতির প্রতি কথা ঠিক নেই।
হ্যাঁ দেখেন আসলে এত বৃষ্টি হচ্ছে, দেখেন এখন কিন্তু বেশি সন্ধ্যাও না, এখন বাজতেছে আপনার ধরেন চারটা অথবা কত সাড়ে চারটে বাজে, তাতেই অন্ধকার হয়ে গেছে। দেখেন মানে কি অবস্থা, পানি চুনির কি অবস্থা। তো আমার মা হচ্ছে তার লাতির জন্য কুশল নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে নানির লাতির প্রতি ভালোবাসা। দেখেন কেবলই কাজের থেকে আইসে আইসি সবাই মনে করেন যে দেখেন বাড়িঘরের অবস্থা একবারে পরিবেশ খারাপ, ঠিক আছে। এই যে
আসসালামু আলাইকুম।
আধার হয়ে গেছে একবারে বাড়িঘর। এই যে
এই ছেলেটা খালি খাই।
হয় লাতি কামতেছে।
কান্তিছে না তো বুরকা খোল
হুম না আমি যাবো এক জায়গা তো
কোনে
এখন সন্ধ্যার বেলা
মন নেই খড়ি করা শুরু না হয়।
সন্ধ্যার বেলায় এখন সন্ধ্যা হয়ে গেছে বৃষ্টির ঠেলায়।
কয়টা বাজে দেখি?
এখন বাজতে দেখ কয়টা, পাঁচটা কত বাজে, সন্ধ্যা লয়।
ও সন্ধ্যা লাগে রে।
এরে আল্লাহ, এই যে কাটতেছে আরমান, এ আরমান, তোমার জন্য কুশল দিয়ে আছে তোমার নানি, তুমি খাবে?
যাবো তাহলে, তাহলে আসার সময় জানা তুললে আসিস।
এখন খাইও, বড় হলে পরে মানে বাদ দিবে না। দেখে ও শাড়ি দে তো, দেখে ও কি করে দেখ, শাড়ি দে তুই, দে শাড়ি।
জানা
আব্বু তোমার নানি কুশল দিয়ে আছে তোমার জন্য।
আমাকে দে মা।
এই যে আমার ছেলেও যাচ্ছে দেখেন, কি কয়
এখানে তো খাতা দেয়া নেই, নাই কামতেছে খুশি লাগে।
ভালো, কিন্তু এখন মানে বেলা রয়েছে তারা তো সাজ লাগার মতো হয়ে গেছে একবারে।
বেলা আছে, লাতি আবার পাই দিয়ে ফেলাইল।
এই
কেন আরমান? এই এই আরমান,
এই স্যার, এই দেও আব্বু।
এই
এত এত লওয়া যাবে না, না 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 না, I sorry, অতবার খুশি তুই নেবো কে?
দেখেন এই যে একটা কুশল মানে ওর লাথিনের জন্য থুই দিন, লাথিনের জন্য।
আমাকে একটা দে, আমি একটা লেবই না।
এ থো থো, কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসে তা
ও করিস কে? ও খাবে আমরা খাবো না, ও গেদা আমরাও গেদা।
অর্ধেক খাই দে মা।
না না আমি একটাই লেবো।
না এটা খাইব পানছি, বৃষ্টির দিনে পানছি।
সব মাথায় দেয়
আব্বু এই যে,
তো পাঞ্চে যাবি না।
এই যে আব্বু, এই যে, এই কি খাচ্ছ তুমি?
এই ডিস্টার্ব করেন কেন? দেখতেছেন না কুশিল খাচ্ছি।
কি খাচ্ছ? এই লাখি, এই এই লাখি, এই লাখি, তুই তুই খাচ্ছিস কেমন সালেদটা?
একটু কাটে তোলা যাচ্ছে না কি খাবে চল, আমি গেদা না।
এমা তুই হয়তো ভিজা বুরকাটা খোল, বৃষ্টির মধ্যে কি করতেছে, যা লাগবে এখন মা, যা লাগবে এখন। দেখেন বৃষ্টির মধ্যে
ঢেমার মন আসল লোক ঢেমার।
মা তো ভাই হয়, আমার মাকে যে এরা প্রচন্ড পরিমাণ জ্বালায়। দেখেন আপনারা নিজের চোখে দেখেন, এই বেন্নি সারি চালাতেছে, তারপরে যে একটা বেন্নি সারি বসে আছে, এই তোরা তো জ্বালাচ্ছিস কে রে, ফাজলিমো করিস কে?
হ্যাঁ তুই স্বাস্থ্য
মনে আছে আদার, বুঝছিস কি?
ঠিক কইছিস, ঠান্ডা লাগবে একটু।
একবারে দেখেন আদার হয়ে রয়েছে চারদিক, এই যে দেখেন।
ওকে তো কুশল হাতে দেবো, লক্ষ্য থাকতো।
ওটি তো আব্বু, এ আব্বু, এই যে আব্বু কিরা খুশি
এমা আমার কোনো দরকার নেই,
মুখ লুহাইয়া খাতেছে আব্বু।
একটু দাও, আসল রুপিটা দে, একটু দাও, দাও একটু করকে।
দেখি দি। আপনারা সবাই কমেন্ট করবেন যে কোন কোন এলাকায় বৃষ্টি হয়ে এরকম আধার হয়ে রয়েছে। এই যে দেখেন আমাদের এলাকাতে বৃষ্টি হয়ে কি আধার হয়ে রয়েছে দেখেন, মানে আর এই যে আমাদের ঘরের সামনের অবস্থা দেখেন, বুঝছেন, একদম অবস্থা খারাপ কেন হয়া, একদম একদম।
ওকে তো ওই দেহে করে বড়
আব্বু আব্বু
বটে দেখো না গেল।
তুই চলে গেলো।
ওই দেখো, ওই দেখো
এই যে এখন যা কাম নেই মাছ হাত লাগিয়ে যাচ্ছে।
এবার যাচ্ছি।
সকালে যাও তাইলে কাম ধরা লাগবে।
হ্যাঁ
সকালে যাও তাইলে
চলে ফাটাতি।
সকালে কামে যাব তখন অস্তেগা
এটা আমি কই গাড়ি দিয়ে ফাটাতি বুঝছো?
পাটা দিস,
সিনা গাড়ি দেবো যাতে বেশি না আমাদের পারে।
ভাড়া দিয়ে দেবো নে সকালে। এখন কেউ আনবি না বৃষ্টি ভিজাতা।
দেবো না।
হ্যাঁ
আর আমি টিফিন পাবো নুনও তো নাই, বাজারে যাই লাগবে।
বাজায় যাবো তুই হন যা লাগবে।
এখন বৃষ্টির মধ্যে দেখ নেই ভিজা কাপড় খোলগা।
মাপ মাপ কামড়
হ্যাঁ সাপ মাপ তো বাড়াবি পারে স্বাভাবিক। দেখেন আব্বু,
না কয় মা বাজায় যাও বাজায় যাও আছে
এ তোরা এত খাওয়া কে, খাওয়ার ধান কে
মুড়ি না একটা আসে নোট গেছে। আছে না তুই দেখ গা।
ছিলি না।
কে
হুম
গেলি তো গাড়ি দেশে এখন তুলবি।
মুড়ি তো নিব।
আব্বু আব্বু কি খাচ্ছ,
মুড়ি নাই কিছু খাই খাই বলবে তো আমার
কি খাচ্ছ? কুচল খাচ্ছ?
মেলা দূর কি
এর বাজারে
যা কাম নেই করছি যে হ্যাঁ দা লইছিস, যা কাম নেই খোলে গে যা।
যদি তোলে।
কালকে পাটা দিস, একটা গাড়ি তাড়িয়ে পাটা দিস, ঠিক আছে? পাটা দিস তাই হবনি।
এখন বাজায় যা।
এই যে আমরা আমাদের বাড়ির সব কাজের মহিলারা শুলা শুলেছে, দেখেন আপনারা একটু দেখাই। আপনারা কি জানেন আমার ফোনটা ওয়াটার প্রুফ না হতে পারে, কিন্তু ওয়াটার প্রুফের চাইতে কোনো অংশে কম না। আমি কিন্তু ফোন ভিজাই, মানে এত জোরে বৃষ্টি আসে তাও ভিজাই, তারপরেও আমার ফোনের কোনো কিছুই হয় নাই। মানে ভাইয়ারা ফোনটা আমাকে দিয়েছে অনেক ভালো। তো এই যে দেখেন আরও শোলা আছে, এই যে দেখেন, মানে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা হয়নি এটা। আর আপনাদের আমাদের বাড়ি তো বারবার দেখাই, যারা আপনারা ঘুরতে আসতে চান আমাদের বাড়িতে, তারা যদি এই কেদো পার হতে পারেন তাহলে আসবেন, এছাড়া আসবেন না। এই যে দেখেন দেখাই, দেখছেন আশা করি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে বৃষ্টির জন্য ভালো কোনো ভিডিও দিতে পারলাম না, আজকে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।